টিমের ফার্স্ট এজ 50 অর্থাৎ 3 ওভারে 51, ফার্স্ট এজ 100 অর্থাৎ 10 ওভারেই টেস্ট ম্যাচে 100 রান। ওদিকে বিরাট কোহলির 27,000 রান সম্পূর্ণ। সব কিছুর রেকর্ড করার পরে শেষ হাসি হাসলো ভারতই। এছাড়াও এত ছোট টেস্ট ম্যাচ হয়ে গেল যে আড়াই দিনেই শেষ হয়ে গেল এই ম্যাচ। দুদিন শেষ হওয়ার পরে দুদিন বৃষ্টির জন্য খেলা নষ্ট হলেও সেই আড়াই দিনেই ম্যাচ জিততে সফল হলো ভারত। ভারতের কাছে লজ্জার হাত থেকে বাঁচল বাংলাদেশ। আর একটু হলেই লজ্জার হার হতো বাংলাদেশের। বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। বৃষ্টি বিঘ্নিত দ্বিতীয় টেস্টে বাংলাদেশকে গোহারা হারিয়েছে ভারত। মাত্র 173.2 ওভারে 4টি ইনিংসের খেলা শেষ হয়ে যায়। ভারতের বোলিংয়ের সামনে দাঁড়াতেই পারেনি বাংলাদেশের ব্যাটাররা। 2019 সালে ইডেনে অনুষ্ঠিত ভারত বাংলাদেশ টেস্ট ম্যাচ মাত্র 161.2 ওভার চলেছিল, অর্থাৎ মাত্র 12 ওভার আগে খেলা শেষ হলেও ভারত বাংলাদেশের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম ম্যাচ হতো কানপুর টেস্টে। 12 ওভারের জন্য বড় লজ্জার হাত থেকে বাঁচলেন শান্তরা। কানপুরে মঙ্গলবার 7 উইকেটে বাংলাদেশকে হারিয়ে 2-0 ব্যবধানে সিরিজ জিতে যায় বাংলাদেশ, সিরিজ হেরে যায় বাংলাদেশ। এই ম্যাচ হারলেও অল্পের জন্য মান বাঁচল বাংলাদেশের। ভারতের খেলা টেস্ট ম্যাচগুলির মধ্যে অন্যতম সবচেয়ে কম ওভারের ম্যাচ এই ভারত বাংলাদেশ ম্যাচ। চলতি বছরের জানুয়ারি মাসে অনুষ্ঠিত হওয়া ভারত বনাম দক্ষিণ আফ্রিকা ম্যাচ এখনও পর্যন্ত ভারতে খেলা ক্ষুদ্রতম ম্যাচ। মাত্র 107 ওভারেই সেই ম্যাচ শেষ হয়ে যায়, জিতেছিল ভারত। 2021 সালে অনুষ্ঠিত হওয়া ভারত বনাম ইংল্যান্ড ম্যাচ ভারতের খেলা ক্ষুদ্রতম ম্যাচগুলির মধ্যে একটি। সেই ম্যাচটি টিকেছিল মাত্র 140.2 ওভার। যদিও বাংলাদেশের এই দ্বিতীয় টেস্ট ম্যাচে, বাংলাদেশের সাথে এই দ্বিতীয় টেস্ট ম্যাচে ম্যান অফ the match করা হয়েছে জয়সওয়ালকেই। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।